হ্যালো বন্ধুরা, আজকে চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটি দেখার আগে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি। আজকে যে রেসিপিটি বানাবো সেটি হলো পুরো বোনলেস চিকেনের। তো এখানে আমি হাফ কেজি মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তো এই হাফ কেজি চিকেনটাকে আমরা ছোট ছোট কিমা আকারে কেটে নেব, একদম ছোট ছোট। এই যে এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। তো আমি এখানে কাটার পরে একটি ঝুড়িতে নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ধুয়ে নেব। এই যে ধুয়ে আমি কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এই চিকেনটাকেই এবার কিন্তু রান্না করব। তো চলুন দেখে নিই। এখানে আমি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি। প্রথমে একটি কড়াই গরম করে নেব বসিয়ে। তারপর কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হতে 2-5 সেকেন্ড সময় নেবে। তারপর তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া এদিক থেকে ওদিকে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে 1 চামচ আদা রসুনের পেস্ট পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা থেকে যেতে পারে। সেই জন্য ভালো করে ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নেব, হলুদ গুঁড়ো দিয়ে নেব। এরপর একটু মিক্সড মশলা দিয়ে দেব। এখানে আমি এই যে সানরাইজের মিক্স মশলাটা ইউজ করেছি। মশলাটা নাড়াচাড়া করার সময় কড়াইয়ে একটু লেগে যাচ্ছিল, তার জন্য আমি হালকা করে একটু জল দিয়ে নিলাম। তারপরে কিন্তু আবারও নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর বোনলেস যে চিকেনটা কেটে রেখেছিলাম সেই কেটে রাখা চিকেনটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তেই থাকলাম।
চিকেনের রেসিপিটি একদম কিন্তু ভাজা ভাজা হবে, না কোনো জল থাকবে না কোনো কিচ্ছু থাকবে। তো তার জন্য আমরা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতেই থাকবো। এখানে স্বাদ অনুসারে চিনিটা মিশিয়ে দেবেন। যেহেতু মাংসটা এখানে সলিড মাংস, তাই বারবার কিন্তু নাড়াচাড়া করতেই থাকতে হবে। বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার একটা ঢাকনা চাপা দিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে হবে যে কেমন হয়েছে। তো এখানে যে চিকেন থেকে জলটা বেরিয়েছে, সেই চিকেন থেকে এই জলটা কিন্তু গায়ে গায়ে মিশে যাবে। বারবার কিন্তু নাড়াচাড়া করতেই থাকতে হবে। ওই জলটা কিন্তু রাখলে চলবে না, একদম ভাজা ভাজা ঝুড়ো ঝুড়ো হবে। আর এই চিকেনটা ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে হোক, রোলের সঙ্গে হোক, চাউমিনের সঙ্গে হোক, সব কিছুর সঙ্গেই খেতে পারবে। আর এই বোনলেস চিকেনের রেসিপি যে একবার বানাবে সে বারবার খেতে চাইবে। বন্ধুরা, আমি তো তোমাদের খাওয়াতে পারছি না, তো তোমরা একটু ভিডিওটা দেখে কষ্ট করে বানিয়ে নিও। তো আমার কিন্তু এই রেসিপিটা হয়ে গেছে। তো এবার একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আমরা এখানে বাটির মধ্যে নামিয়ে নিয়েছি বোনলেস চিকেনটা।